এটা রেটটা আমরা 1.5 দিয়ে, এটা আপনার পাশে আসলে 12 ফিট, উচ্চতা আসলে 7.5 ফিট। এই গেটটার দাম অটোলক সহ আসছে 2200 টাকা স্কোয়ার ফিট ধরে। এই গেটটার দাম নিয়ে আসছে আমরা 2 লক্ষ টাকা। জি, এটা আপনার আমরা 1.5 দিয়ে এই বক্সগুলো 1.5 এবং কি এই যে স্ট্রাকচারটা আছে এটা 1.5, পিছনের শিটটা শুধু 1 mm মিরর শিট।
2 লক্ষ। আচ্ছা,
আর বাকি যে মালামাল কাছে সম্পূর্ণ স্টিল টেকার মাল, যেটা জং ময়চার ডিসপ্লে হবে না, এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিই 2200 টাকা। পুরোটাই বারান্দা, এই দুইটা বারান্দা এখানে।
ওকে, এটা কোথায় যাচ্ছে ডেলিভারি?
এটা যাবে বরিশাল,
বরিশাল। এটাও সেম রেট না ভাই?
সেম রেট 850 টাকা স্কোয়ার। এটা ডেলিভারি আপনার সমগ্র বাংলাদেশে, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে কোনো খান থেকে অর্ডার করেন না কেন, এটার ভাড়া, পিক আপ ভাড়া 50%, অর্ধেক আমরা দিয়ে দেবো আর অর্ধেক যার মাল ওনার বহন করতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে, আর আজকে আপনাদেরকে ভাইরাল সব গেটের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন দারুণ দারুণ গেটের ডিজাইন আজকে থাকবে। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে মদিনা এন্টারপ্রাইজের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দেখি গেটের মেলা বসাই দিয়েছেন ভাই।
জি, এই মদিনা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ প্রত্যেক মাসে ইনশাল্লাহ গেটে মেলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গেটগুলো ঢাকার বাইরে তো ডেলিভারি হয় মূলত, তাই না?
জি, সমস্ত আপনার ঢাকার বাইরে প্রত্যেকটা গেট।
আচ্ছা, এই গেটগুলো আপনার যখন তৈরি করছেন, তাই না, এটা তো ফার্স্টে আপনার এই ডিজাইনটাই তৈরি করছেন আমার জানা মতে।
জি অবশ্যই, Madina enterprise first viral design এগুলো।
এই ডিজাইনটা ভাইরাল ডিজাইনটা তৈরি করছে।
জি
আচ্ছা, ভাইয়াদের কারখানার অ্যাড্রেসটা কোথায়?
জি, আমাদের কারখানার অ্যাড্রেস হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, গদাবাগ, সোনার বাংলা স্কুল সংলগ্ন মৌচাক ভবন, মৌচাক ভবন পাশে আমাদের কারখানা।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন ভাইয়াদের বাইরেও কিন্তু গেটের স্যাম্পল রাখা আছে, ঠিক আছে, আর ভিতরে কিন্তু এই গেটগুলো রাখা আছে। এগুলো ঢাকার বাইরে কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে ভাই যদি একটু বলতেন আমাদের।
জি, আমি একটু বলে দিই, এই গেটটা হলো যাবে হলো সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, কদমতলি।
আচ্ছা,
হ্যাঁ, এই গেটটার সাইজটা বলে দিই, এই গেটটার সাইজটা হলো পাশে হলো 11 ফিট আর হাইটে হলো 9 ফিট 3 ইঞ্চি।
ওকে, এরপরে হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার সম্পূর্ণ ব্যবহার করেছে স্টাইল টেকের মালামাল 1.5 এবং প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে 1.5, এবং কি আপনি প্রত্যেকটা মাল আপনি কাটিং করে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে, এখানে খোদাই করে লেখা আছে স্টিল টেকের মাল, হ্যাঁ জি লেখা থাকে।
আচ্ছা, স্টিল টেকের মাল কিন্তু প্রত্যেকটাই খোদাই করে লেখা থাকে, ঠিক আছে। আচ্ছা
আর এখানে লেখা আছে বোধহয়, একটু আমি ইয়ে করতে পারতেছি না, লেখা প্রত্যেকটা মালে খোদাই, এই যে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
আচ্ছা, গেটের সাইজটা যদি একটু বলতেন। হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে খোদাই করে, আপনি কিন্তু চেক করে নেবেন প্রত্যেকটা মাল কিন্তু স্টিল টেকের।
জি জি, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, এবং কি আপনার যদি সন্দেহ মনে যায় যে এই মালটা হালকা লাগতেছে, আপনি কাটিং করে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই গেটের সাইজটা কত আছে?
জি, সাইজটা পাশে হলো আপনার 11 ফিট আর হাইটে হলো 9 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা, এই গেটে মিনিমাম কত সাইজের গেটটা তৈরি করা যায় যদি একটু বলতেন।
জি, আপনি যে কোনো সাইজে আপনি 10 ফিট থেকে 15 ফিট, আপনি 16 ফিট পর্যন্ত আপনি গেটগুলো তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই গেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে। এটা আসলে কি স্লাইডিং গেট নাকি পাল্লা গেট হবে?
জি, এটা হলো সম্পূর্ণ স্লাইডিং, সাথে একটা মিনি পাল্লা আছে,
আচ্ছা, মিনি পাল্লা মানে পকেট পাল্লা রাখা হয়েছে।
পকেট পাল্লা আছে, হ্যাঁ
ডিজাইনটার কিন্তু কোনো তারতম্য হয় না, ডিজাইনটা অ্যাকুরেট রেখে কিন্তু পকেট পাল্লাটা করা হয়েছে।
অ্যাকুরেট ডিজাইন, হ্যাঁ
আচ্ছা, এরপরে ওই সাইডে যে ডিজাইনটা, এটা কি সেমি ডিজাইন ভাই?
জি, same design, same category design. আলহামদুলিল্লাহ আমাদের এই গেটগুলো ভাইরাল গেটগুলো, মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট, এগুলো প্রত্যেক মাসে আমাদের 20টা 25টা গেট ডেলিভারি যায় সারা সমগ্র বাংলাদেশে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু কালাম মিস্ত্রি আবু নাফির বাড়ি, মানে এটা হচ্ছে বাড়ির নাম, তাই না ভাই?
জি, বাড়ির নাম, হ্যাঁ
বাড়ির নাম কিন্তু লিখে নিছে, আপনারা চাইলে যে কোনো কিছুই কিন্তু লিখে নিতে পারেন।
হ্যাঁ
এখানে যে মালামাল ইউজ করছেন, তাই না, এই মালামাল দিয়ে এরকম একটা গেট করতে হলে কেমন স্কোয়ার ফিট আসে যদি একটু বলতেন?
জি জি, এটা আপনার আমরা 1.5 দিয়ে এই বক্সগুলো 1.5 এবং কি এই যে স্ট্রাকচারটা আছে এটা 1.5, পিছনের শিটটা শুধু 1 mm মিরর শিট, আর বাকি যে মালামাল আছে সম্পূর্ণ স্টিল টেকের মাল, যেটা জং ময়চা ডিসপ্লে হবে না, এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিই 2200 টাকা
আচ্ছা, 2200 টাকা per square feet.
Per square feet. হ্যাঁ,
এছাড়াও এই ধরনের গেট বাদে যে কোনো ধরনের গেটের ডিজাইন আপনারা করে দিতে পারবেন।
যে কোনো ধরনের ডিজাইন আমরা তৈরি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, এই মালামাল, এইটাই যে মালামাল ইউজ করা হয়েছে এটা কি সেম টাইপের মালামাল ইউজ করা হয়েছে, তাই না?
জি, সেম টাইপের মাল 1.5 1.5, হ্যাঁ, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা এটা লক লাগাই দিয়েছেন আপনি। এই
জি, অটোলক ব্যবহার করেছে। এই অটোলকের জন্য যারা অটোলক ডিমান্ড করেন, অটোলকের জন্য এক্সট্রা 3500 টাকা দিতে হবে।
আচ্ছা, এটা দিলে আপনার ফিটিং করে ডিরেক্ট দিয়ে দিবেন।
জি, আমরা ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এই গেটের আমরা দামটা প্রাইস বলে দিই। এই গেটটার পাশে হলো আপনার হলো 9.5 ফিট এবং উচ্চতা হলো 8.5 ফিট। এই গেটটার দাম আসে আপনার হলো অটোলক সহ 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 টাকা।
60,000 টাকা, হ্যাঁ, অটোলক সহ।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু এসএস এর তৈরি। আচ্ছা, এইটাতেও কিন্তু স্টিল টেক লেখা আছে, দেখেন এই যে এখানে।
জি, সম্পূর্ণ, জি, স্টিল টেক।
আচ্ছা ভাই, এই গেটটা ডেলিভারি আপনারা কিভাবে করেন যদি একটু বলতেন?
জি, এটা ডেলিভারি আপনার সমগ্র বাংলাদেশে, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে কোনো খান থেকে অর্ডার করেন না কেন, এটার ভাড়া, পিক আপ ভাড়া 50%, অর্ধেক আমরা দিয়ে দেবো আর অর্ধেক যার মাল ওনার বহন করতে হবে।
আচ্ছা, মানে মোট কথা যদি 4000 হয় 2000 আপনি প্রোভাইড করবেন।
হ্যাঁ, 2000 যদি আপনি যে কোনো জায়গায় মাল নেন, যেটা আপনার ধরেন 10,000 টাকা বিল আসে, ওইটা 5,000 টাকা আমরা দেবো, 5,000 টাকা আপনার দিতে হবে।
হ্যাঁ, ওকে। আর এইটা এই গেটে তো কোনো কালারের কাজ নাই, কিন্তু
না, এটা কোনো কালারের কাজ নাই, এটা আপনি শুধু জাস্ট মুছে মুছে রাখবেন, এটা কোনো আপনার রং করতে হবে না, মইচা ধরবে না, ডিসকালার হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আর যে গেটগুলো থেকে কালার করা যায় সেই গেটগুলোর কালার খরচটা কেমন যদি একটু বলতেন?
জি, কালার খরচ আপনার দেখা যায় এক এক গেটে এক এক সাইজ হয়, সাইজ অনুসারে কালারগুলো হয়, কিন্তু স্টেনলেস স্টিলেরগুলো কিন্তু আপনার কালার করতে হয় না, এগুলো যেরকম দেখতেছেন প্রপারলি এরকমই থাকবে।
কালারগুলো আছে, কালার লাগে না। আচ্ছা,
এই কালারগুলো 10 বছরের ওয়ারেন্টি থাকবে, লিখিত ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু থাকে, একটা বড় গেট, অনেক হেভি গেট, এটা ফিটিং এর ব্যাপারটা যদি আপনারা কিভাবে দেখতেন?
জি জি, ফিটিংয়ের ব্যাপারটা আপনি যত বড় গেট, যেমন এই বড় গেটটা এখানে আমার হচ্ছে প্রায় 4-5 জন কারিগর নিয়ে যেতে হবে, এটা সম্পূর্ণ আমাদের কারিগর যা লাগাই দিয়ে আসবে, এটার কোনো চার্জ নাই, এক্সট্রা কোনো চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে ফিটিং এর জন্য এক্সট্রা কোনো চার্জ নেই। আপনারা যে মাপটা নিয়ে আসেন সেটার জন্য কিভাবে কি যদি একটু বলতেন?
জি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন না কেন, আমাদের আপনি কনফার্ম করলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি একজাক্টলি যে লোকেশনটা আছে লোকেশনটা আমাদেরকে দিলে আমাদের কারখানা প্রতিনিধি যায় মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এরপর আরেকটা ছোট গেট দেখতে পাচ্ছি আমরা এখানে, দেখেন এখানে কিন্তু গেটটা, ও আচ্ছা, এটা ভিতরের সাইডে না?
জি, এটা ছোটো না, এটা একটু বড় গেট, এটা নিচে চলে গেছে। হ্যাঁ, এটাও আপনার হলো 2200 টাকা স্কোয়ার ফিট 1.5 দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এই যে পিছনে একটা গেট আছে, এটা যাবে বরিশাল, আর এটা যাবে হলো খুলনা, যেটা দেখালাম এটা যাবে খুলনা।
এই যে আরেকটা বরিশালে চলে যাবে গেট, এটা যাবে খুলনা, খুলনা
এটার ইন টোটাল অটোলক সহ এটার দাম আসছে 1,60,000 টাকা।
1,60,000। ওকে,
জি, আর এই যে এটা যেটা দেখতেছেন এটা যাবে হলো বরিশাল, এটার সাথে বাইন্দার গিল আছে, এটা নেক্সট আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ রিভিউ পাবেন বাইন্দার গিলগুলো। এই যে সাথে ছোট ছোট আমরা গিল রাখছি গোল্ডেন কালার,
এই যে দেখেন গ্রিলগুলা কিন্তু অসাধারণ দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু একদম একদম ফুল তৈরি করে আপনার ফিটিং করে দিয়ে আসবেন,
একবারে ফিটিং কমপ্লিট, মানে তার কোনো যারা অর্ডার করবেন আপনাদের কোনো হ্যাসেল নাই, আপনি অর্ডার অনেক ফিনিশিং, দেখেন আমাদের কাজের এই আপনি হাত দিলে বুঝবেন যে এখানে ঝালাইগুলো করা হয়েছে।
ফিনিশিং দেখেন কাজের ঢালাইগুলো দেখেন কত নিখুঁত ফিনিশিং ভাবে করা হয়েছে।
জি জি, এটাও স্টিল টেকার কোম্পানি মালামাল দিয়ে, এটা প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে, এই পিঠ হোক বা এই পিঠ হোক, আপনি খোদাই করা দেখে নেবেন, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
এটাও স্টিল টেকের মাল দিয়ে করা, কোথায় করে পাবেনই আপনারা, ঠিক আছে? ওকে, আচ্ছা ভাই, এই যে দেখেন পুরো আউট বডি, আউট বডিতে কি ইউজ করছেন ভাই এটা?
যেমন এই যে এখানে দেখেন এই যে খোদাই করা লেখা আছে স্টিল টেক 1.5। জি, এটা আউটপুটে স্টেট চেকটা হলো আপনার 1.5, এই বক্সগুলো 1.5, শুধু পিছনে যে মিরর শিটটা আছে এটা 1 mm শিট।
আচ্ছা, এটা কি সেম মালামাল ব্যবহার করা হয়েছে?
জি, এটা 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমাদের এখানে আপনার এখানে স্টকে মাল রাখা আছে, সম্পূর্ণ মাল হলো স্টকে, আমাদের এখানে অসংখ্য মাল আছে, সব স্টিল টেকের।
এই যে দেখেন, এই যে স্টিল টেকের মাল, এগুলো সব স্টিল টেকের মাল দেখেন স্টক করা এখানে।
দেখেন এখানে স্টিকার সহ আছে।
আচ্ছা ভাই, এইখানে আপনি যে গেটটা, এটা তো মনে হয় পাল্লা গেট, তাই না? দুতলার গেট,
জি, এটা হলো পাল্লা গেট, এক পাল্লা ভিতরে খুলবে, মানে যার যার একটা বাড়ির ক্যাটালগ হিসাবে এই পাল্লাটা, হ্যাঁ সাইজ অনুসারে এই পাল্লাটা, এই মেন পাল্লাটা ভিতরে খুলবে আর এই পাল্লাটা বাইরে খুলবে, তখন গাড়িটা ঢুকাতে পারবে।
সাইজ অনুযায়ী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর মানুষ যাতায়াতের জন্য এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, খুব সুন্দর একটা লক ব্যবহার করেছে, মানে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে।
পকেট পাল্লা, একটা সুন্দর একটা লক ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখেন এই সেম গেটই একটা আছে স্লাইড, আবার একটা আছে পাল্লা। আপনার যার যেমন বাজেট, যার যেমন সিস্টেম, সেই সিস্টেমে করতে পারবেন।
পাল্লা। জি
আচ্ছা, এই গেটের সাইজটা একটু হাইটটা কম দেখতে পাচ্ছি, তাই না ভাই?
জি, এই গেটটা হলো আপনার হাইট হলো 6.5 ফিট।
6.5 ফিট।
জি জি, এই গেটের দামটা আসছে 6 ফিট বাই 9 ফিট, এই গেটের দাম আসছে আপনার 1,23,000 টাকা।
এই গেটের প্রাইস কেমন আসছে ভাই? 1,23,000 টাকা।
জি, এটা রেটটা আমরা 1.5 দিয়ে, এটা আপনার পাশে আসছে হলো 12 ফিট, উচ্চতা আসলে 7.5 ফিট।
এইটার রেট তো আমরা বলে দিচ্ছি না,
এই গেটটার দাম অটোলক সহ আসছে 2200 টাকা স্কোয়ার ফিট ধরে। এই গেটটার দাম নিয়ে আসছে আমরা 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। এবার যদি আমরা এইটা সম্পর্কে একটু আইডিয়া দিই।
জি, এই রেলিংগুলো আপনার স্টিল টেক প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে, আপনার যেখান থেকে নেন খোদাই করে লেখা থাকবে, দেখবেন এই পিঠ হোক বা ওই পিঠ হোক আপনার খোদাই করে লেখা থাকবে জায়গায় জায়গায়। এটা আমরা 1.5 দিয়ে আমরা নেই হলো 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা।
জি জি, 1.5 mm।
এটা কত এমএম মাল ইউজ করা হয়েছে এখানে ভাইয়া? 1.5 অ্যাকুরেট মাল ইউজ করা হয়েছে।
জি,
আপনারা চাইলে এগুলো বারান্দার গ্রিলেও তো করা যাবে।
বারান্দা গিলও করতে পারবে ইনশাল্লাহ। এগুলো বারান্দার গিল আমি একটু পিছিয়ে গিয়ে দেখাই, পিছনে আমাদের অলরেডি বারান্দা গিলে কাজ চলতেছে, চলমান আছে।
ও আচ্ছা, পিছনে বারান্দা গ্রিলে কাজ আছে দেখেন,
হ্যাঁ, এখানে দেখেন এই যে গোল্ডেন কালার গিলগুলো তৈরি করে রাখছি, এই যে এটা একটা বারান্দা,
এই যে দেখেন, এটা কি বারান্দার জন্য ইউজ হবে?
জি এটা বারান্দার জন্য,
খুবই সুন্দর দেখেন ফিনিশিং কি। আচ্ছা, এইটা পুরাটাই বারান্দার জন্য ইউজ করা যাবে।
হ্যাঁ এটা পুরোটাই বারান্দা, এই দুইটা বারান্দা এখানে।
ওকে, এটা কোথায় যাচ্ছে ডেলিভারি?
এটা যাবে বরিশাল,
বরিশাল। এটাও সেম রেট না ভাই?
সেম রেট 850 টাকা স্কোয়ার ফিট।
এছাড়াও কিন্তু চাইলে যে কোনো ধরনের ডিজাইন করতে পারবে কাস্টমার, তাই না?
জি, আমাদের এখানে আপনি যে কোনো design, American design, Italian design, আপনার ভিয়েতনামি ডিজাইন, যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ আমরা সেম ক্যাটাগরিতে ইনশাল্লাহ। এখানে আমাদের একটা গেটে চলমান কাজ আছে, তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ অসংখ্য গেটের কাজ চলছে।
কাজ চলতেছে দেখেন, এটা কিন্তু রানিং কাজ।
যারা কিনা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের কারখানায় এসে যাচাই বাছাই করে আমাদেরকে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদেরকে টাইম দিতে হয় কতদিন যদি একটু বলেন?
জি, আমাদেরকে দেখা যায় সবসময় আমাদেরকে আমরা কাস্টমারদের ক্লায়েন্টের ভিডিওতে বলে দিই, যখনই আপনারা অর্ডার করবেন আপনি একটা মনের মতন মাল আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদেরকে মনের মতো মাল উপহার দিব যখন আপনি আমাদেরকে একটু সময় দিবেন, যেমন আমরা মাসখানেক সময় নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মাসখানেক সময়, মানে আপনার গেটটা করার আগে অবশ্যই মাসখানেক সময় হাতে রাখলে সুন্দর করে একটা গেট আপনারা ডেলিভারি পাবেন।
জি, প্রপারলি একটা গেট আপনাকে ডিজাইন আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো ভাইদের নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যারা প্রবাস থেকে দেখেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর যারা পারেন সরাসরি ভাইদের কারখানায় এসে কাজের কোয়ালিটি দেখে তারপর কিন্তু কাজগুলো অর্ডার করতে পারেন।
জি ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। হ্যাঁ।
ওকে, তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।